শিক্ষকের অভাবে বন্ধ শিশু শিক্ষা কেন্দ্র। শিশু শিক্ষা নিশ্চিত করতে 2001 সালে তৈরি হয় মানিকচকের লক্ষ্মীপুর পূর্বপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। মালদা জেলা পরিষদ বরাদ্দকৃত অর্থে মানিকচক সমষ্টি আধিকারিক দপ্তরের উদ্যোগেই পথ চলা শুরু করে এই শিশু শিক্ষা কেন্দ্র। চারজন শিক্ষক শিক্ষিকা, মিড ডে মিল সহ শিশুদের সুনিশ্চিত শিক্ষার ব্যবস্থা করা হয়। শুরুতেই ছাত্রছাত্রীর সংখ্যা ছিল বেশ ভালোই। ধীরে ধীরে ছাত্রছাত্রীর সংখ্যার গতি বাড়তে থাকে, সাথে বিদ্যালয়ের পঠন পাঠনের মান উন্নত হয়। এলাকায় শিশু শিক্ষা কেন্দ্র পেয়ে বেশ খুশি ছিলেন এলাকাবাসী। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মীপুর এলাকায় এই একটি মাত্র শিশু শিক্ষা কেন্দ্র। সেখান থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে রয়েছে মোহনা লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়। এলাকার শিশুরা এই দুটি সরকারি বিদ্যালয়ে শিক্ষা গ্রহণ করে থাকে, কিন্তু দীর্ঘ 20 বছর পর পথ চলার পর হঠাৎই শিক্ষক অভাবে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে শিশু শিক্ষা কেন্দ্র। ফলে সমস্যায় ভুগতে হচ্ছে কয়েকশো পরিবারের শিশুদের। শিক্ষা নিতে হাঁটা পথে যেতে হচ্ছে কয়েক কিলোমিটার। ফলে সমস্যায় পড়তে হচ্ছে অনেককে। অন্যদিকে শিশু শিক্ষা কেন্দ্র বন্ধ থাকায় স্কুল ছুট হয়ে গিয়েছে অনেক শিক্ষার্থী, এমনটাই দাবি করছেন স্থানীয়রা। স্থানীয়দের দাবি, শীঘ্রই তালা খোলার ব্যবস্থা হোক, বিদ্যালয়মুখী করা হোক সব শিশুদের, নিশ্চিন্ত করা হোক শিক্ষা। শিশু শিক্ষা কেন্দ্রের তালা কেন, এই প্রশ্ন জানতে স্থানীয়রা জানান, স্কুল শুরুতেই শিক্ষক শিক্ষিকা ছিল, সময়ের সাথে সাথে সকলেই অবসর গ্রহণ করেছে, ফলে তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রটি। তবে প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষ শিক্ষক শিক্ষিকা দিলেই শুরু করা যেতে পারে শিক্ষা কেন্দ্রটি। কেন্দ্রটি শুরু হলে উপকৃত হবেন এলাকার মানুষ, একই দাবি রেখেছেন এলাকার অন্যান্যরা।
আছে এখানে স্কুল ছিল তো জঙ্গল হয়ে গেছে, এখন কোথায় যাবে? বাচ্চারা পড়ছিল, ক্লাস চলছিল, তো এখন বন্ধ হয়ে গেছে। কোথায় যাবে? শেখপুরা যাবে কি এনায়েতপুর যাবে কি মথুরাপুর যাবে, কোথায় যাবে? 3-4 বছর থেকে বন্ধ আছে, বাচ্চারা পড়াশোনা করছে, কোথায় পড়বে তো?
স্কুলে কি তালা বন্ধ?
হ্যাঁ, তালা বন্ধ, তালা মারা আছে, বন্ধ করে দিয়েছে।
আচ্ছা, আগে কি চলছিল স্কুল?
হ্যাঁ, আগে চলছিল।
কতদিন থেকে বন্ধ আছে?
হয়েছে 5-6 বছর থেকে বন্ধ।
আচ্ছা।
আমাদের তো টাকা পয়সা নাই, গরিব মানুষ, কোথায় যাব বাচ্চাকে নিয়ে, কোথায় পড়াবো? এখানে তো স্কুল বন্ধ হয়ে গেছে, কোথায় নার্সারিতে ভর্তি হয়েছে, অনেক টাকা নিচ্ছে, কোথায় পড়াবো তো?
আচ্ছা, বাড়ির সামনে ছিল, কাছে ছিল, সুবিধা হচ্ছিল?
হ্যাঁ, সুবিধা হচ্ছিল না, বাচ্চারা পড়ছিল তো ভালো হচ্ছিল। স্কুল এখন বন্ধ হয়ে গেছে, তো কোথায় নিয়ে যাবে বাচ্চারাকে, কোথায় পড়বে, ভর্তি করবে তো কোথায়?
আচ্ছা, কি নাম আপনার?
রুম্পা খাতুন।
আচ্ছা, অভিভাবক, গার্জেন?
হুম।
এটা তো প্রায় 4 বছর আগে বন্ধ হয়ে রয়েছে। আমরা এখানে বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করাতো, ম্যাডামগুলো ছিল, একটা ম্যাডাম ছিল, ভালো করে পড়া করাতো। কিন্তু এখন বর্তমান পরিস্থিতি স্কুল বন্ধ, আর স্কুলে যা পরিবেশ হয়েছে এখন জঙ্গলে ভর্তি। এই সমাজের, এই পাড়ার লোক, পুরো পাড়ার এখন মানে কোথায় যাবে ভেবে পাচ্ছে না। এখানে এক মোহনা লক্ষ্মীপুর মিলে একটাই স্কুল রয়েছে, সেখানে খুব ঠাসাঠাসি হচ্ছে, ভর্তি নেওয়া, এ নেওয়া, ওখানেও গেলে মাস্টাররা খুব ই করে, হোঁচট খায়। তো এটা স্কুল খুললে খুব ভালো হতো এবং এই পাড়াটা খুব উপকৃত হতো।
আচ্ছা, বলতে হয়েছিল প্রতিষ্ঠাটা?
এটা 2001-এ প্রতিষ্ঠাতা হয়েছিল স্কুলে।
সব ঠিকঠাক চলছিল?
সব ঠিকঠাক চলছিল, মিড ডে মিলও চলছিল, সবই চলছিল। কিন্তু বর্তমান পরিস্থিতি খুব খারাপ। মানে এখান থেকে ম্যাডামগুলো সব রিটায়ার্ড করে গেল,
কি অবস্থা এলাকার?
এই এলাকা খুব দূরস্থ এলাকা। এই বাচ্চারা কোথায় পড়াবে? না নার্সারি ধরতে পারছে, না ই ধরতে পারছে। সবাই ছেলেগুলোকে মাঠে ঘাটে পাঠাচ্ছে কাজ করার জন্য।
আচ্ছা। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জিয়াউল হক।
কি দায়িত্বে আছেন?
আমি গ্রাম পঞ্চায়েতের
সদস্য প্রতিনিধি।
সদস্য প্রতিনিধি।
দারুণ।
পড়ালেখা ভালো আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে, স্কুল চলছে না। আমরা বলছি কি স্কুল খুলো, আমরা বাচ্চাগুলা ভালো করে পড়ালেখা করবে।
বলছে ছাত্রছাত্রী, টিচার সব আসতো?
হ্যাঁ, ছাত্রছাত্রী, টিচার সব আসতো।
রান্না বান্না হতো?
রান্না বান্না হতো।
পড়াশোনা হতো?
পড়াশোনা হতো, ভালো করে স্কুল চলছিল।
কতদিন আগে বন্ধ হলো?
4 বছর।
4 বছর থেকে বন্ধ?
বন্ধ।
আচ্ছা, স্কুল?
স্কুল দেখেন, চারোদিকে জঙ্গল আছে, কি অবস্থা দেখেন।
আচ্ছা, আপনাদের ছেলে মেয়ের কি সমস্যা হচ্ছে?
আমরা ছেলেগুলা দূরে যাচ্ছিল, এখন কি অবস্থা, কি করব? ছেলে পেলে তো এমনি বরবাদ হয়ে যায়।
আচ্ছা, কি দাবি রাখছেন?
কি দাবিরা? আমরা চাইছি কি স্কুল খুলো, আমরা বাচ্চাগুলা পড়ালেখা করব, স্কুল ভালো মতন চলবে, এগুলো আমরা চাইছি।
আচ্ছা, আপনার ছেলে মেয়েকে কি দূরে যেতে হচ্ছে এখন?
হ্যাঁ, অনেক দূর।
আচ্ছা, এটা কোন এলাকা, জায়গার নাম কি?
এটা নাম, হ্যাঁ, লক্ষ্মীপুর পূর্বপাড়া।
আচ্ছা।
শিশু শিক্ষা কেন্দ্র স্কুল।
আচ্ছা, আচ্ছা, কি নাম আপনার?
মতেজা বিবি।
আচ্ছা, অভিভাবক, গার্জেন?
হ্যাঁ, অভিভাবক।